আজ পর্যন্ত অনেক লোক আওয়ামী লীগ করে কেউ বলতে পারে না। আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা মরহুম মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী উনিশশো সাতচল্লিশ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে চারটা জানুয়ারিতে তাকে আওয়ামী লীগের নেতা বানায়। উনিশশো আটচল্লিশ সালের তেইশে জুন শেখ মুজিবকে আওয়ামী লীগের নেতা বানায়। শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেরেবাংলা ফজলুল হক। আমি একজন মুক্তিযোদ্ধা, পরিচয় দিই না। আমি দুই নম্বর সেক্টর ঢাকাতে আছেন, আমি দুই নম্বর সেক্টর মেজর এটিএম হায়দারের আমি যুদ্ধকালীন ট্রেনিং কমান্ডার, অথচ আমি ভাতা পাই না। এই বর্তমান মুক্তিযোদ্ধা বিষয় মন্ত্রী উনিও রিকমেন্ড করছে আমার কাগজে, শাহজাহান খান নৌপরিমন্ত্রী উনি রিকমেন্ড করছে, শেখ সেলিমও রিকমেন্ড করছে, তাতে লাভ হয় না। দুই হাজার পাঁচ সালে মাননীয় বিরোধী দলের নেত্রী মানে প্রধানমন্ত্রী দেশনেত্রী খালেদা জিয়া আমার দুই হাজার পাঁচ সালে আমার এই অপারেশনটা সাড়ে সাত লক্ষ টাকা দিয়েছেন তিনি, সাড়ে সাত লক্ষ দিয়েছেন অপারেশন মাদ্রাজ করার জন্য। তো আমি মুক্তিযোদ্ধা, এটা আমার বড় কথা। দেশ আমরা ভাতার জন্য যুদ্ধ করি নাই। বঙ্গবন্ধু সাতে মাসে ভাষণ দিছে, নয় মাসে ভারত গেছে, একুশে মার্চে বাংলাদেশে আসছে, পঁচিশে মার্চ রাত বারোটা বিশ মিনিট তাকে গ্রেপ্তার করে পশ্চিম পাকিস্তান নিয়ে যায়। পঁচিশে মার্চে ভবনী বলতে পারে না। আমি দুই নম্বর সেক্টর মেজর এইচ এম হায়দারের নেতৃত্বে আমি যুদ্ধকালীন ট্রেনিং কমান্ডার। আমি একজন মুক্তিযোদ্ধা, আমার রিক্সার মধ্যে উঠছে, আমি জিজ্ঞেস করলাম, ভাই আপনি কি মুক্তিযোদ্ধা? হ্যাঁ আমি মুক্তিযোদ্ধা। আমি ঠিক আছে, বলুন তো মুক্তিযোদ্ধা কাকে বলে, কত প্রকার, কী কী, সর্বপ্রথম কোন অস্ত্র দিয়ে ট্রেনিং দিয়ে এসে সেই অস্ত্রের নাম কি, সেই অস্ত্র কয়েক লম্বা ছিল, সেই অস্ত্র কোন ধরনের গুলি ছিল কি ছিল না, বলতে পারে না। আমাকে থ্রি not three rifle কাকে বলে, যে দেখতে কেমন, একসঙ্গে কটা গুলি লোড করে ফায়ারিং করতে হয়, কিছু বলতে পারে না। অথচ তারা বীর মুক্তিযোদ্ধা। অথচ আমি যুদ্ধকালীন ট্রেনিং কমান্ডার, আমার নেতৃত্বে ছত্রিশটা গ্রুপ আমার নেতৃত্বে ট্রেনিং দিয়া আমি এই দুই নম্বর সেক্টরের sub sector commander major Himayuddin Bir Bikram, যার বাড়ি গোপালগঞ্জ কোটালীপাড়া, তার সেকেন্ড ইন কমান্ডো। আমার F F card number zero double zero double zero five one, এক পঞ্চাশ নম্বর কার্ড আমার। আমি অথচ বাংলাদেশ সরকারের মাধ্যমে আমি মুক্তিযোদ্ধার সনদ এখন পর্যন্ত পাই নাই। তবে আল্লাহ যদি বাঁচায়, মরার আগে হলেও আমি আমরা বাঁচার দরকার নেই, যাতে সম্মানই যা পাই এই সরকার আমাকে দিবে না, পরবর্তী নেক্সট সরকার যদি আসে আমার প্রাপ্য আমি পাবো। যাই হোক, আমি এখন রিক্সা চালাই, ছেলে মেয়ে লেখাপড়া তেমন শিখাতে পারি নাই, তবে আমার একটা দীর্ঘ বিশ্বাস, আমি বাংলার জন্য আমি যুদ্ধ করেছি, আমি গুলি খাইছি। বঙ্গবন্ধু গুলি খান নাই, উনি পশ্চিম পাকিস্তান ছাড়া নামে জেল খাটছেন, আমরা যুদ্ধ করছি। এই হলো আমার দেশের পরিচিত একজন মুক্তিযোদ্ধা হইয়া আমি দেশের দেশের কাছে আমি গর্বিত যে আমি দেশটা স্বাধীন, পাকিস্তানি হানাদার বাহিনীদেরকে আমরা এই করতে পারছি। এবং বাংলাদেশ সব জায়গায় স্বাধীন হলো, বৃহত্তর ঢাকা জেলা দুই নম্বর সেক্টর বৃহত্তর মিরপুর স্বাধীন হয়েছে উনিশশো বাহাত্তর সালে একত্রিশে জানুয়ারি। মেজর হেলাল মোর্শেদ খান ছয়টি হেলিকপ্টার নিয়ে অপারেশন করে মেজর এটিএম হায়দারকে বলল যে, বঙ্গবন্ধু বলল যে সারা বাংলাদেশ স্বাধীন হলো, আপনারা মিরপুরেও স্বাধীন হলো না, কারণ কারণটা কি? তখন মিরপুরের যুদ্ধকালীন ট্রেনিং কমান্ডার জহিরুদ্দিন বাবরকে মেরে ফেললো, সহকারী কমান্ডার মমিন, মমিন কমান্ডার আমার বন্ধু। আমরা আবার সেই জেড ফোর্স গেরিলা বাহিনী নিয়ে এগারোটা আমরা গেরিলা বাহিনী নিয়ে আড়াইটা বাসের লাঠি আবার সংগ্রহ করে আবার সেই মিরপুরে সাতাশে জানুয়ারি থেকে একত্রিশ জানুয়ারি পাঁচ দিন আমরা অপারেশন করে মিরপুর স্বাধীন করি। এই ছিল আমাদের।